ছেলের আব্বা, দয়া করে বললাম বাবা, মোবাইলের গুণা ছেড়ে দাও বাপ, নারীর ছবি দেখা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা। দিনকে ভালোবাসো, অজু সুন্দর করো, নামাজ সুন্দর করো, আখলাক সুন্দর করো। তুমি মুসলমান, তোমার বাবা মা মুসলমান, তুমি নষ্ট হবা কেন? তুমি চরিত্রহীন হবা কেন ভাইয়া? আল্লাহ আমাদের ছেলেদেরকে তৌফিক দেন। প্রিয় ভাই, এত অসভ্যতা, এত চরিত্রহীনতা একজন সুস্থ স্বাভাবিক মুসলমান করতে পারে না। তোমাদের চেহারা দেখলেই বোঝা যায় বাপ, সারা দিনে মোবাইল ছাড়া, নারী ছাড়া, ছবি ছাড়া, উলঙ্গপনা ছাড়া আর যে কোনো কাজ নাই তোমাদের হাতে, এটা চেহারা দেখলেই বোঝা যায়। তোমাদের অসংখ্য ছেলের চেহারা দেখতেই বোঝা যায় গত 6 মাসে না, গত 2-4 বছরে কোনোদিন 5 ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়ছো কিনা তার কোনো চিহ্ন তোমাদের চেহারায় নেই। কি খবর বাপ, এত নষ্ট হয়ে গেল কেন? কে তোমাদেরকে বলে দিল যে আর কোনো বিপদ হবে না? এত নিরাপত্তা পেয়ে গেলা কেমন? তোমার আব্বা বিদেশ এই জন্য না? তোমার আব্বা বিদেশ মনে করছো এই জন্য না? মানে বিদেশের উপরে কোনো মুসিবত আইবে না, কথা বলে না। ইউরোপের উপরে কোনো মুসিবত আসতে পারে না, মধ্যপ্রাচ্যের উপরে কোনো মুসিবত আসতে পারে না। তাইলে ফিলিস্তিন আরব না? ফিলিস্তিন যেটা গাজা, ফিলিস্তিন তা আরবের অংশ। 52 বৎসর যে সিরিয়া জুলুমের শিকার ছিল তা আরব। ইয়ামানের মধ্যে আরব দেশ ইয়ামান, লক্ষ লক্ষ মানুষ ভিখারি ক্যাম্পে থাকে, শরণার্থী শিবিরে। এজন্য প্রিয় ভাই, আমি আমার কথা শুরু করতে চাচ্ছি, কিন্তু আমি দেখলাম তোমাকে চেহারা দেখে, মোবাইলের স্টাইল দেখে বুঝছি তোমরা মানে খুব রঙের সাগরে ভাসতেছ। তোমাদের যে কোনো দেমাগ আছে বোঝা যায় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম তো আমরা সবাই জানি, জানি কি না? ইসলামের প্রথম খলিফা, নবীর কলজার টুকরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারও মৃত্যুর সময় কিতাবে আছে, সাহাবারা ওনারে দেখতে আসছে, উনি অসুস্থ, মুমূর্ষ, শেষ অবস্থা, মৃত্যুসজ্জায়। তো ওনাকে সাহাবারাও বলছে, হাল নাদউ লাকা তবিবান, হে নবীর সাহাবী আবু বকর, আপনার জন্য আমরা ডাক্তার আনবো।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আত-তাবিবু কাদ রাআনি, আরে ডাক্তার সাহেব তো আমারে দেখছে, ডাক্তার তো আমাকে দেখেছেন, তোমরা কারে ডাকবা? তখন সাহাবারা বললেন, ক্বালু ফামা ক্বালা, সাহাবারা বললেন তো ডাক্তার কি বললেন, দেখেই বলল কি? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নী ফাআলুল লিমা উরিদ, ডাক্তার সাহেব বলছেন আবু বকর আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি। সেই ডাক্তারকে আল্লাহ। এই ছিল মুমিনের ঈমান। মুমিন ইন্তেকালের মুহূর্তেও, অসুস্থতার চূড়ান্ত মুহূর্তেও কাকে বলে নাই? আর আমরা সুস্থতায় সবল, স্বাস্থ্যবান, শরীর, যৌবন, স্বাস্থ্য সব ঠিক আছে, আহা আমাদের আল্লাহকে মনে নাই। হায় কিশোর, কেমনে জবাব দিবা, কেমনে জবাব দিবা? 1 বছর, 2 বছর, 4 বছরে হয়তো এমন হয়েছে কোনোদিন কোনো রোগাক্রান্ত হও নাই, এমন সুস্থ সবল, এমন তাজা শরীরে আল্লাহকে একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, 365 দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তোমার উপরে ফজরের নামাজ ফরজ হয় নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। কসম আল্লাহ, নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আর আল্লাহ কোরআনে বলছে মুনাফিক তুই মনে রাখিস জাহান্নামের সবচেয়ে নিচে তোর স্থান। তাহলে বাপ, ওই কথা থেকে আবার ফিরে যাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বেটা বাইরে কথা বলো না। দেখছেন হঠাৎ করে আবার কথা বলতেছে কেন? ভাইয়া কথা থাকলে রাস্তায় যাও, মেইন রোডে গিয়ে কথা বলো না। কথা থাকবে, অনেকের তো থাকতেই পারে কথা। এটা অনেকের কষ্ট করে যে মোবাইল বন্ধ করে তারপরে চুপচাপ এতক্ষণ ওয়াজ শোনা, এটা অনেকের জন্য কঠিন, এটা একটা কঠিন বিষয়। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন ওই মৃত্যু শয্যায় যে আমি আপনার জন্য একটা রাষ্ট্রীয় ভাতা পেনশনের মতো নির্ধারণ করে দিতে চাই, যাতে করে আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা এটা দিয়া চলতে পারে, পরিবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, লা হাজাতা লি, আমার কোনো দরকার নাই, আমার এটার কোনো প্রয়োজন নাই। হযরত ওসমান বললেন, আরে আপনি তো মৃত্যুবরণ করবেন, শেষ অবস্থা আপনার বুঝতেছি আমরা, আপনার জন্য তো বলছি না, আপনার বিবি বাচ্চার জন্য বরাদ্দটা নিলে আপনার বিবি বাচ্চার উপকার হবে, এই জন্য আমি চাচ্ছি দিতে। উনি যেহেতু খলিফা, হ্যাঁ, তখন এই কথাটা বলার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হে উসমান আমিরুল মুমিনিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে থাকাকালীন আমারে এমন একটা আমল শিখায় দিয়ে গেছে, যেই আমল আমি আমার বিবি বাচ্চা নিয়ে নিয়মিত করি, আমার ওই আমলটাই, আমার নবীর ওই ভবিষ্যৎবাণীটাই আমার জন্য যথেষ্ট। হযরত ওসমান বললেন, সেটা কি? তখন তিনি এই হাদিসটা বলছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন যে যে ব্যক্তি প্রত্যেক রাতে একবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, অভাব এবং দারিদ্রতা তাকে কোনোদিন স্পর্শ করবে না। তা আমি তো নিজেও সূরা ওয়াকিয়া পড়ি, আমার বিবি বাচ্চারাও পড়াই, তাইলে আমার সংসারে অভাব আসবে না, সেটা আমার নবী বলে গেছে। তোমার সরকারি বরাদ্দ আমার লাগবে, তোমার রাষ্ট্রীয় বরাদ্দ আমার লাগবে। এই হলো মোমেনের ঈমান, মোমেনের ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। নবীজি বলেন, আমার উম্মত, যদি তোমরা আল্লাহর উপরে পুরো ভরসা করতে, একটা পাখিকে আল্লাহ যেভাবে খাওয়ায়, চড়ুই পাখি, সামান্য পাখিকে আল্লাহ তোমাদেরকে ওইভাবে রিজিক দিতেন। নবী উদাহরণ দিয়ে বুঝাইছেন, যেমন একটা ছোট্ট পাখি ভোরবেলায় খালি পেটে আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বের হয়, তার কোনো নির্ধারিত অফিস নাই, চাকরি নাই, ব্যবসা নাই, খ্যাত নাই, কিচ্ছু নাই, কিন্তু সন্ধ্যাবেলা সে ভরা পেটে তৃপ্ত হয়েই ঘরে ফিরে আসে। আল্লাহ তাকে ঠিকই রিজিক দিয়ে দেয়। তাহলে আল্লাহ বলেন, নবী বলেন, তোমরাও যদি আল্লাহর উপরে ভরসা করতা, এমন পাখির মতো নিয়মিত রিজিক, হালাল পবিত্র রিজিক দিয়া আল্লাহ তোমাদেরকে তৃপ্ত করে দিতেন। কিন্তু হারাম করে এটা বোঝে না, সুদখোর এটা বোঝে না। সুদখোর আল্লাহরে ডাইরেক্ট বলে, আল্লাহ আমনে পারতেন না, আমনে কুলাইতে পারতেন না, আমনের কত কাম, আমনের লোকের অভাব আর নাই, আমনের ঝামেলা অনেক, আমার সুদ আমিই নেই, আমার অভাব আমি দূর করবো। এই জন্য হারামখোর, কিস্তিখোর, সুদখোর সরাসরি আল্লাহর সাথে বিদ্রোহ করে, আল্লাহরে বুড়া আঙ্গুল দেখায়। আল্লাহ বলছে, বান্দা এমন ঘাড় আমি মটকাইয়া ফেলবো না, ফরমান মনে রাখিস।
তোর মতো হারামখোর, ঠিক আছে কয়েকদিনের ভাত খা, দুনিয়া কয়দিন ভোগ কর, সুদখোর ঘুষখোর কিস্তিখোর কয়েকদিনের দুনিয়া ভোগ করো, বেশি দিন লাগবে না। এমন দুনিয়া আমি দুনিয়া নাফরমানরেও খাওয়াই, কাফের বেঈমানকেও খাওয়াই, নাস্তিক মুরতাদকেও আমি দুনিয়া খাওয়াই, আমি জন্তু জানোয়ারকেও, আমি জঙ্গলের বাঘ ভাল্লুককেও খাওয়াই, রাস্তার কুকুর বিড়ালকেও আমি খাওয়াই, কিন্তু আমি আল্লাহ মৃত্যুবরণ যেদিন করবা, চোখ যেদিন বন্ধ হবে, সেদিন থেকে অনন্তকালের আখেরাত পর্যন্ত আর কোনো দিন এক ঢোক পানীয় পান করতে দেব না, এক লোকমা খাবারও আর দেব না। মনে রাখুন আপনি, এখনই খেয়ে নাও। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়ামাহিলহুম কালিলা। এই যে সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলেন অবিশ্বাসী মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে অল্প কয়েকদিনের দুনিয়ায় সুযোগ দাও, অল্প কয়েকদিনের জন্য সুযোগ দাও। আল্লাহ বলেন দুনিয়া অল্প কয়েকদিন ভোগ করতে দাও, অল্প কয়েকদিনের ভাত মাছ রুটি গোশত খাইতে দাও। আল্লাহ বলেন ছেড়ে দাও ওয়াদারনি, সুদখোরকে ছেড়ে দাও, ঘুষখোরকে ছেড়ে দাও, দুনিয়া কিস্তিখোরকে দুনিয়া ছেড়ে দাও, ব্যভিচারী হারামখোর নেশাখোরকে দুনিয়া ছেড়ে দাও। আল্লাহ বলেন ইন্না লাদাইনা আনকালাউ ওয়া জাহিমা, আখিরাতে আমি রব্বুল আলামিন রেডি রাখছি জাহান্নামের আগুনের শিকল আর জাহান্নামের ধাউ ধাউ আগুন আমি ওর জন্য রেডি করে রাখছি। একটু সুযোগ দাও, একটু সুযোগ দাও, দুনিয়া কয়টা দিন খেতে দাও। ওই জন্য বুঝতো আমরা বোকা না, নামাজিরা বোকা না, হালাল উপার্জনকারী বেচারা, বেচারার বেতন হুদা ৬,০০০, ইমাম সাহেব ৯,০০০ টাকা বেতন, অথচ বেটাও জোয়ান, বেটায় বোঝে না সিএনজি চালাইলে এত বালা ইনকাম। সিএনজি চালাইতে কি ঢাকা ইউনিভার্সিটির থেকে ডিগ্রি আনতে হবে নাকি? কথা বলে না। সিএনজি অটো চালাইতে হলে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করতে হইব। তো এটা না বোঝার কি আছে? কথা বলে না। এটা ইমাম সাহেব বোঝে না, এটা ইমানদার বোঝে না। তো ১ লাখ টাকা কোনো রকমে মিলাইয়া সুদে লাগাইলে, হ্যাঁ, এটার থেকে যে ১০,০০০ টাকা আইব, এটা বোঝে না। এটা না বোঝার কি আছে? কথা বলে না। কত মূর্খ ব কলম লুঙ্গি ফিন্দে, এ বেটা সুদ খায়। তো এবারে মূর্খ মানুষে যদি সুদ বোঝে, তো এবারে তো কিছু দু চার লাইন ফুটছে, এটা বুঝতো না কেন? কথা বলে না কেন? তাহলে উনি বুঝবে না? এটা না বুঝার কি আছে? দুনিয়া না বুঝার কি আছে রে বাপ? কিন্তু ফেঁস তো হইলো আখেরাত। ইমাম সাহেব আটকায় গেছে তো আখেরাতে।
দিনদার আটকায় গেছে। যে সমস্ত লোক নামাজ পড়ে, হালাল খাইতে চেষ্টা করে, শত অভাবের ভিতরে হারাম খায় না, হারাম নেয় না, অত অত আটকায় গেছে আখেরাতের কারণে। ওর কলিজার মধ্যে তো আসে, আমার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তৃষ্ণার্ত অবস্থায় এক রাখাল ছেলেকে বলছিল যে, হে রাখাল, একটা দুধওয়ালা বকরির একটু দুধ আমারে পান করাও। সেই রাখাল ছেলে বলছিল, জনাব, আমি এই রাখাল বকরিগুলোর মালিক না, আমি একজন কৃতদাস রাখাল, আমার একজন মনিব আছে, মালিক আছে এই ছাগলগুলোর, বকরিগুলোর, আমি তো তার অনুমতি ছাড়া আপনাকে দুধ পান করাইতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হে রাখাল, তাইলে তুমি এক কাজ করো, একটা দুধওয়ালা বকরি আমার কাছে বিক্রি করে দাও। বিক্রি করে দিলে দুইটা লাভ হবে, এক তুমি কিছু টাকা পাইবা, মুদ্রা, কিছু দিরহাম পাইবা, আর আমি একটা দুধওয়ালা বকরি পাবো, আমারও তৃষ্ণা মিটবে, তোমারও কিছু টাকা মিলবে। আর তোমার মালিকরে বাড়িতে গিয়া বলবা একটা বকরি, এই আরব দেশে তো 200-400 বকরি একলগে সরে, 2, 4, 500, 1000, আরো বেশি, তাইলে এখান থেকে দুইটা একটা আড়াইয়ে গেছে, কইতে কই গেছে গা, এটা বললে মালিক কিছুই মনে করবে না। কথা বোঝেন নাই? তুমি গিয়া বলবা একটা বকরি কম, এটা কই জানি গেছে গা, আমি কইতারি না, পাই না, খুঁজা পাই নাই, এতে তোমার মালিক কিছুই বলবে না। হযরত ওমর যাচাই করার জন্য, মানে তার ইমানের মজবুতি কেমন এটা দেখার জন্য সে জিজ্ঞেস করছে, উনি তাকে এটা প্রস্তাব দিয়ে চাইছে। আমরা কিতাবে পড়ছি, সরাসরি এই যুবক রাখাল ছেলে, সাধারণ কৃতদাস, সে পরিষ্কার বলছে, ফাআইন আল্লাহ, ফাআইন আল্লাহ, এই বেটা তাহলে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? হ্যাঁ, ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যে অবস্থায় থাকো না কেন, আমার কোরআন থেকে তুমি যেটুকুই পড়ো না কেন, আর যখন যেই আমলই করো না কেন, যখনই তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি। খোদার কসম, এটা কোরআনের আয়াত, সূরা ইউনূসের আয়াত। ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আল্লাহ বলে বান্দা যখন সেজদা দাও আমি সামনেই থাকি, যখন নেশার আড্ডা জুয়ার আড্ডায় থাকো আমি আল্লাহ তখনও সামনেই থাকি।
আমি তো সামনেই আছি, আমারে ফাঁকি দিবা কেমনে? ওয়ানালামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, অন্তরের গভীরে যেই কথাগুলো তোমার লুকায়িত আছে আমি তো তাও জানি। আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ বলে ভাবো তো বান্দা, যিনি সৃষ্টি করেছেন তিনি বুঝি জানবেন না তার সৃষ্টি কখন কি করে? কেমনে ভাবলা আমি জানবো না? আমি জানবো না কেন? আমি তো বানাইছি, বানাইছে কে? তো তিনি জানবেন। কোম্পানি কইতারে না কোম্পানির মালের উৎপাদন কোন দিন, কোম্পানির মালের গুণাগুণ কি, এটা কোম্পানি কইতারে না, কথা বলে না। তো এজন্য বাপ, এবার এই শেষ কথা হলো, এই আয়াতের মধ্যে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন। এবার আমরা এই শেষ কথাটা বুঝি। মক্কার কুরাইশরা, কাফেররা প্রতিনিয়ত তারা দুইটা কথা বলতো নবীজিকে। এক বলতো, মুহাম্মদ, আমার শরীর, আমার জীবন, আমার ইচ্ছা, আমার স্বাধীনতা, সব কিছুর মালিক আমি। শরীর আমার, স্বাস্থ্য আমার, জীবন আমার, যৌবন আমার, টাকা আমার, বাড়ি আমার, সম্পদ আমার, সব আমার। আমার যেটা যখন মন চায় আমি তাই করব। এখানে আল্লাহ কি, আবার ওনার বিধান কি, এটি কি তাকো হুদা কথা। হ্যাঁ, আমার ইচ্ছা আমি যখন যা করবো, তোমায় কি এনে। দুই, মক্কার কাফেররা নবীজিকে বলতো, মুহাম্মদ, এই কবর থেকে নিয়ে তুমি যা কও এটি সব দিয়ে একটা হইতো না। কবর, হাসর, মিজান, পুলসিরাত, বিচার হাসার, আমল নামা, ইডি হুদা কথা, এটি হইতো না। কি কও তুমি করতে পাইব? 500 বছর আগের কবর, এখন সেখানে কবরের চিহ্নও নাই। ওইখানকার মাটি হয়তো কত হাজার মাইল দূরে চলে গেছে, হালাইয়ে দিছে। কোনাগার বাতাস, কোনকার মাটি বালু কোনানে উড়াইয়ে নিয়ে গেছে, কার হাড্ডি, কার গোস্ত, কার চামড়া কই গেছে কই না গেছে, সারা পৃথিবীতে ছড়ায় ছিটায় গেছে। তুমি কি কও এটি করতে আনবো টোয়ায়? কিভাবে আনবে আল্লাহ, কিভাবে সম্ভব? নাউজুবিল্লাহ। তারা এই কথাগুলো বারবার নবীজিকে বলতো। তো এই আয়াতে এবার বলে, আল্লাহ বলে, এই শেষ কথাটা শোনেন, প্রত্যেক পাপী, নাফরমান, কাফের, মুশরিক, বেঈমান, পাপী মৃত্যুর মুখোমুখি যখন হয়, তখন মালাকুল মউত আজরাইল যখন তার জান কবজ করতে আসে, নিয়ম হলো, হাদিসে আছে, নবী বলছে, মালাকুল মউত আজরাইল তার কলজাটা থেকে তার রুহুটা একটা টান দিয়া ছিঁড়ে ফেলে নাফরমানের। এ যখন রুহুটা ছিঁড়ে ফেলে, তখন এই রুহুটা আইসা হুলকুম, হুলকুম মানে কণ্ঠনালী, এখানে আইসা আটকায় যায়।
এখানে আটকায়। এবার আর রুহুটা ভিতরেও যায় না, বাহিরও হয় না, এখানে আটকাইয়া এই নাফরমান পাপী মৃত্যুর মুখে এই সময় প্রচণ্ড কষ্টে ছটফট করে। তো আল্লাহ তাআলা বলতেছেন, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমাদের কোন মুমূর্ষ মরণোন্মুখ ব্যক্তির যখন কণ্ঠনালীতে আইসা রুহুটা আটকায়া যায়, পৌঁছে যায়, ও আনতুম হিনা ইদিন তানজুরুন, তোমরা তো তখন চারদিকে সবাই তাকাইয়া দেখতেছ তোমাকে লোকটা মুমূর্ষ ছটফট করতেছে, তোমরা তো তখন সাইডেই থাকো। আল্লাহ বলতেছে তাদেরকে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আর আমি আল্লাহ যদিও তোমরা দেখো না, আমিও এখানেই আছি। কথা বলে না? তো আল্লাহ বলে এখনই প্রমাণ হোক, আমিও আছি তোমরাও আছো। কথা বোঝেন নাই? তোমাকে লোকটাও আছে, তোমার আব্বাই তো বেড়া, তোমার চাচাই তো, তোমার ভাই তো বেড়া, তো এও শুয়া রয়েছে, তার কণ্ঠনালীর কাছে রুহু চলে আসছে, সে ছটফট করতেছে, আমি আল্লাহ আছি, তোমরা নাফরমানরাও আছো, তার আত্মীয় স্বজন। আল্লাহ বলে তো আমি আল্লাহ, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, যদি তোমরা বলে থাকো কবর হবে না, আখেরাত হবে না, আর কোথাও ফিরতে হবে না তোমাদেরকে, আমি আল্লাহ পাক পারবো না এগুলা, তাহলে তো নিশ্চয়ই আমি এই রুহুও তো সরাই থাকতাম না, কারণ আমি যদি ওইটি পারতাম না তোর এইটা পারবো কেমনে? তো কাজের তার জিউনাহা ইন কুনতুম সাদিকিন, হে নাফরমান, তোমরা তোমাদের দাবিতে যদি সত্যবাদী হও তো তোমাদের এই স্বজনের রুহুটা তার আপন জায়গায় ফিরায় দাও। দে তোর আব্বারে দে ফিরায়, তোর বাপেরে এখন আপন জায়গায় রুহু ফিরায় দে, তোর চাচার রুহু তার কলজাতে আবার ফিরায় দে। সম্ভব? কথা বলে না, সম্ভব? এই আল্লাহর কথা। তো যেহেতু এটা পারলা না, আমি আল্লাহ তো পারলাম, আমি তো রুহুটা বের করে নিলাম, তো আমি এটাও পারব। আর তুমি যেহেতু এটা পারো নাই, ওইটাও পারতাম পারতাম। এই শেষ কথা। অতএব প্রিয় দোস্ত আমার, ভাই আমার, ছেলে আমার, বাবা আমার, একজনও যদি বুঝে থাকেন, এটা মনে রাখতে হবে, এই পৃথিবীর সকল শক্তি দিয়ে সকল স্বজন, সকল বন্ধু, সকল আপনজন মিলেও, আপনজন সকলে একত্র হয়েও কেরান দিয়া করুক আর জিরা দিয়ে দরুক, আপনার মৃত্যুর মুখ থেকে ফেরত দিতে পারবেন।
মালাকুল মউত নিয়েই যাবে, রুহুটা কবজ করেই নিবে। আমি আর তুমি বন্ধু, এই শেষ কথা, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, সেজদা দিলেও মৃত্যু হবে, শিরিক করলেও মৃত্যু হবে। আমল করতে করতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তাহলেও মরে যাবে। নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদ হয় তারও কি হবে?
মৃত্যু হবে,
মৃত্যু। রাজপ্রাসাদেও থাকলে মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও কি হবে?
মৃত্যু হবে।
মৃত্যু। কাজে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার এই মাহফিলে কবরকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। তোমার প্রিয় কারো, তোমার বাবা, দাদা, চাচা, নানা, মামা, ফুফা, খালু, এমন কারো কবরস্থানে গিয়ে একবার দাঁড়ায়ও আর ডাক দিয়া বইল, আমার কাছে কিতাব আছে, কিতাবে লিখছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ ইসলামের পঞ্চম খলিফা, তিনি মাঝে মাঝে কবরে গিয়া কবরস্থানের সামনে ওনার আত্মীয় স্বজনদের কবরের দিকে তাকাইয়া কবরকে ডাক দিতেন, মৃত্যুকে ডাক দিতেন আর বলতেন, ইয়া মাউতু আইয়ুহাল কাবরু, হে মৃত্যু, হে কবর, মাজা ফাআলতা বিল আহিব্বা, এই কবর আমার আপন জন করে গিয়া কি করলি রে, আমার আব্বারে কি করছো কবর বলো না, আমার দাদারে কি করছো কবর বলো না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, আমি শুনতে পাই কবর আমারে ডাক দিয়া বলছে, হে ওমর ইবনে আব্দুল আজিজ, তোমার আত্মীয়, তোমার স্বজন, তোমার আপনজনের শরীরের প্রতিটা অংশ জোড়া জোড়া আমি খুলে খুলে ছিন্ন ভিন্ন করে মাটির সাথে মিশায় দিছি, মাটির সাথে মিশায় দিছি। কেউ আর নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের সকলকে আল্লাহ কবুল করেন।
আমিন,
দিনকে ভালোবাসবেন, নামাজকে ভালোবাসবেন, ইমান আমলের সাথে জীবন কাটা। ছেলের আব্বা, দয়া করে বললাম বাবা, মোবাইলের গুনাহ ছেড়ে দাও বাপ, নারীর ছবি দেখা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা। দিনকে ভালোবাসো, অজু সুন্দর করো, নামাজ সুন্দর করো, আখলাক সুন্দর করো। তুমি মুসলমান, তোমার বাবা মা মুসলমান, তুমি নষ্ট হবা কেন? তুমি চরিত্রহীন হবা কেন ভাইয়া? আল্লাহ আমাদের ছেলেদেরকে তৌফিক দেন।
আমিন,
আপনাদের জন্য আমরা এই সব সময় আসি, আমি আপনাদেরকে মহব্বত করি, আপনারাও আমারে মহব্বত করেন। মহব্বতের এই সম্পর্ক যেন চালু থাকে, আল্লাহ যেন কবুল করে।
আমিন,
যাদের ভালোবাসায়, যাদের সহযোগিতায় এই মাহফিল হয়েছে, আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন।
আমিন।